ভাই, পর্দা কিনলেই পর্দা ফ্রি।
ভাই আজকে পর্দা কিনলে পর্দা ফ্রি।
আচ্ছা, এটা কি কেজিএফ পর্দা?
এটা কেজিএফ পর্দা 2 in 1 design, চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারবেন। দেখেন একের ভিতর দুই।
ওরে
এই পর্দা সাহিল ভাই 20 বছর হোক 30 বছর হোক আয়রন লাগবে না।
ভাই, সূর্যের আলো কি পাস করবে?
এখানে 100% সূর্য বলে ব্যাক্সের আলো পাঞ্চ হবে না। এইটাও 20 বছর আগে আয়রন লাগবে না। আপনি দেখেন এটা বাস সম্পূর্ণ অটো বেরিয়ে রয়েছে, আপনি দেখেন
ওরে ভাই, এত জোরে ঝাঁকি দেওয়ার পরেও আগের জায়গায়।
ভাই যদি এখানে 20 টন 50 টন ফালান তারপরে এটা আয়রন লাগবে না। এটা 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, অটো বাস করে দিচ্ছে।
দেখেন, মানে অনেকে বলে যে ভাই পর্দা নিতে চায়, একবারে কেজিএফ পর্দা, বাংলাদেশের সেরা পর্দা পাবেন কোথায়? এটা কিন্তু আসতে হবে আলিফ পর্দা গ্যালারির বিশাল শোরুম। আজকে আমরা রয়েছি খিলগাঁও তালতলা, খিলগাঁও একবারে থানার সাথেই হচ্ছে এই শোরুমটা। অনেক সুন্দর কিন্তু সাজানো হয়েছে। দর্শক, আপনাদের জন্য এই শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিন, ভাই 7 দিনে তো খোলা।
ভাই এখানে সপ্তাহে 7 দিন খোলা থাকে। ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের শোরুম রয়েছে একবারে সহজ লোকেশন সাবিল ভাই।
আচ্ছা, একবারে খিলগাঁও থানার সাথে।
ভাইজান এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে হচ্ছে খিলগাঁও থানা, থানার লগে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন আপনার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা আজকে প্রথমে শুরু করলাম কেজিএফ পর্দা দিয়ে। যারা লাইভে আছেন আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমরা কিন্তু অনেক সুন্দর একটা শোরুমে আজকে চলে আসলাম। প্রবাসী ভাই অলরেডি আমাদের সাথে জয়েন করেছে, বাবর ভাই। যারা লাইভে আছেন ভাই, প্রবাসী ভাইদের জন্য তো অফার আছে,
ভাইজান প্রবাসী ভাইয়ের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। 20 পিস কিনলে এক পিস পর্দা আপনার সাথে সাথে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর সাবিল ভাই 2024-এ আপডেট আইছে।
ওর এটা কিন্তু পেলমেট। বাবর ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সৌদি আরব থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। দেখেন খুব সুন্দর একটা কিন্তু পেলমেট। ভাই এটা কত দাম কত?
ভাইজান অনেক কাস্টমার 1 কোটি 1.5 কোটি বাড়ি করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা।
আচ্ছা
এইটা অফার দিচ্ছে অনলি 1100 টাকা ফিট।
আচ্ছা, দেখেন এটা আপনারা যদি দেখেন, এটা কিন্তু দুইটা কাপড়ের কম্বিনেশনে তৈরি করা হয়েছে। আপনারা যদি চান, অনেক সুন্দর করে করা হয়েছে। এটা 5 ফিট, 10 ফিট, 15 ফিট, এক একজনের ড্রয়িং ডাইনিং কিন্তু আসলে এক এক রকম। আপনারা যেভাবে চান ওইভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি, এই পাশে হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান সকল ধরনের পর্দা আপনারা পাবেন। একবারে মেইন রোডের সাথে কিন্তু হচ্ছে শোরুমটা। যেহেতু আজকে বন্ধের দিন, আপনারা চলে আসবেন। প্রতিদিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এক কালারের পর্দা লাগবে, এক কালারের পর্দাও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আলহামদুলিল্লাহ। ওকে জি বাবর ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করেন। আর এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা আছে, অনেক কালেকশন আছে। আমরা একটা একটা করে আজকে লাইভে দেখাবো। যারা পর্দা নিতে চান, এছাড়া কিন্তু 950 টাকার পর্দা 420 টাকা, 400 টাকা, 430 টাকা, এই দামে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমরা এক এক করে কিন্তু সবকিছুই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো।
সাবিল ভাই আজকে অফার থাকবে 900 টাকার পর্দা, অফারে 450 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, দেখি একটু অফারের কিছু পর্দা দেখান আমাদেরকে।
আজকে উড়াধুরা অফার থাকবে আজকে আমাদের শোরুমে। এই যে এগুলো শোরুমে কিনতে গেলে 1200 1400 টাকা নেয়, আমরা অফার দিচ্ছি অনলি 480 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এইটাও 20 বছর আগে আমরা দেখেন অটো পাস করে দিচ্ছি।
ও রে, খুবই সুন্দর একটা পর্দা ভাই।
ভাই এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, আপনার এক জানলায় 2 পিস, দরজা 1 পিস লাগবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, রং থাকবে তো?
ভাই 20 বছর 30 বছর ইউজ করলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখানে বলা হয়েছে আমাদের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 450 টাকা পিস।
অনলি রাখা যাবে 450 টাকা পিস। একটা রাখা যাবে অনলি 430 টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা পর্দাটা, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন।
ভাই এইটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, আবার সেম সেম ডিজাইন পাওয়া যায় অনেক জায়গায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে পাতলা আপনার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি বলতেছেন রং নষ্ট হবে না, এই পর্দাগুলো কিন্তু দেখা যাচ্ছে যদি কেউ 20 বছর ইউজ করে, 20 বছরে প্রতি বছরই তো সে 4-5 বার করে ধুবে।
ভাই হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে গেছে আলিফ পর্দা গ্যালারি, চুল পরিমাণ কোনো কাস্টমার আজ পর্যন্ত কমপ্লেন দিতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি মনে করি এটা আরো 100 বছর ইউজ করবে, নষ্ট হবে না।
আচ্ছা, তার মানে আপনারা এই পর্দাগুলো কিন্তু 20 বছরের একটা গ্যারান্টি পাবেন, কালার নষ্ট হবে না, খুবই চমৎকার একটা পর্দা। ভাই পর্দার এই যে আপনারা আয়রন করে দিচ্ছেন, এই আয়রন টিকবে তো না? আয়রন
ভাই এইটা 20 বছর আগে আর লাগবে না, দেখেন অটো বাস রয়েছে আপনার।
মানে 20 বছরের মধ্যে কোনো আয়রনই লাগবে না।
সারা বাংলাদেশে একমাত্র ভুগতান করে যদি কোনো ফেব্রিক্স দেখায় তাহলে আলিফ পর্দা গ্যালারিতে দেখায়, এটা 20 বছর আগে আর লাগবে না। আর সাবিল ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশে পরে আইলেট ভেঙে গেছে।
আচ্ছা, মানে আইলেট ভাঙে যাওয়ার কারণটা কি ভাই?
ভাই এটা হচ্ছে অনেক দোকানদার নর্মাল আইলেট লাগায়, যেমন এগুলো 20 বছর 30 বছর ইউজ করবেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা কালার মেশিন করে লাগাই দিব 15 টাকা 20 টাকা 25 টাকা আপনার আইলেটের, হ্যাঁ সম্পূর্ণ এটা আলাদা আসবে।
মানে আইলেটের দামগুলো আলাদা আপনারা নিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে আমরা অনেক জোস একটা পর্দা।
একটা হচ্ছে আরো সুন্দর আছে ভাই, এটা হচ্ছে আয়না ডিজাইন, আপনার 1 2 3 4 5 6 কুচিতে ফুলে ফুলে থাকবে, 450 টাকা পিস।
আচ্ছা
সাইবুল ভাই আমি আবারও বলি, এটা অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়, আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম।
আচ্ছা
যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রোরেল পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, অনেক ভাই আমাদের বিদেশ থেকে ভিডিও দেখে যে ভাই আমার বাড়িতে একটু গ্রাম পর্যায়ে, আমি অর্ডার দিলে কি অনেকে চিন্তা করে মনে হয় অর্ডার দিলে হেরা দিবে না, এই জন্য অর্ডার দিতে চায় না।
সাইবুল ভাই যদি কোনো কাস্টমার বলে যে আমার বাড়ি গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চল বলতে কি নদীর মাঝখানে হইলো, সেখানে প্রয়োজনের ট্রলার দেখে আমাদের মালকে ডেলিভারি দিয়ে আসবে।
মানে বাংলাদেশের ভেতরে আপনার বাড়ি হইলেই হয়েছে, যেখানেই হোক আপনার মাল চলে যাবে।
জি এটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস।
একটা হচ্ছে 470 টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, 470 টাকা পিস।
এটা আমাদের শোরুমে আপডেট আছে 470 টাকা পিস।
আচ্ছা, 470।
এই যে ওয়াও, অসাধারণ সুন্দর ভাই দেখেন,
ওরে, এটাও কিন্তু জোস। আচ্ছা
এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস।
ভাইয়া, পর্দাগুলো কি আপনার রেডিমেড থাকে না বানাই দেন আপনারা?
সাবিউল ভাই এটা বানায় দিতে হয়, আমাদের এখানে পেস্টিন ইউজ করি তো, এই পেস্টিনের কারণে আমাদের 1 থেকে 2 দিন সময় লাগবে অর্ডার দিলেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও এটা কিন্তু দেখেন অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এই একটা রাখা যাবে অনলি 450 টাকা পিস,
যাদের চান যে একটু স্ট্যান্ডার্ড কালার নিবেন, প্রাইস কত বলেছেন?
অনলি 450 টাকা পিস। এটা অরিজিনাল হোম টেক্স অনেক ভারী কাপড়।
450। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার বলে যে ভাই সেম ডিজাইন অনেক জায়গায় পাইছি, সেগুলো রেট কম পাইছি, সেগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা,
আমাদের শোরুমে যখনই আসবেন লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
একটা যাবে 600 টাকা পিস।
আচ্ছা, 600 টাকা পিস।
এইটা 20 বছর আগের আমাদের দেখেন অটো পাসপোর্ট রয়েছে আপনার, 600 টাকা পড়বে পিস, পার পিস 600 টাকা আপনার।
ও রে, খুবই চমৎকার।
6টা কুচিতে 6টা ফুল থাকবে আপনার। এরপর দেখবো আয়না ডিজাইন,
আচ্ছা ওকে, আয়না ডিজাইনের ভেতরে একটা পর্দা দেখাই,
এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাই এই যে বাসটা যে ফুলে রয়েছে না, এটা আমরা ফিউজনের দ্বারা বাসটা ফুলাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখাবো একটা 450 টাকা পিস।
এটা 450,
একটা হচ্ছে অনলি রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর,
আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
অনলি রাখা যাবে 450 টাকা পিস।
450।
যারা যারা গুলিস্তান, কাকরাইল, এরপরে মগবাজার, শান্তিনগর থাকেন, জি আমাদের মৌচাকের শোরুম আছে, মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি।
যাত্রাবাড়ি আছেন আপনারা চলে আসবেন।
আপনি আনারকুলি মার্কেটে দোতলা উঠতে হবে, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে কিনবেন।
আচ্ছা, যারা লাইভে আছেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন? আজকে তো মোটামুটি ছুটির দিন, কে কোথায় আছেন, বাসায় কি করছেন আমাদেরকে জানাতে পারেন। আপনারা চাইলে কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে চলে আসতে পারেন। আচ্ছা ওকে ভাইয়া, উত্তরায় আপনাদের শোরুমটা কোথায়?
ভাইজান উত্তর হয়েছে আমাদের 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি, সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম উত্তরাতেই।
উত্তরাতে আপনারা চলে আসবেন। ওকে, এটা 600 টাকা পিস।
একটা হচ্ছে 600 টাকা পিস, একটা হলো 450,
এটা আবার হচ্ছে 450। দেখেন, হ্যাঁ,
একটা হচ্ছে শোরুমের রেট আছে 1100 টাকা, আমাদের এখানে পড়বে 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস।
এটা হচ্ছে মাত্র 500 টাকা করে নিতে পারবেন। আচ্ছা,
এরপর আপনি দেখবেন একটা কাজভাঙ্গা ডিজাইন 450, একটা পড়বে গিয়ে 480 টাকা পিস, একটা পড়বে গিয়ে 450।
450 টাকা, 480। এগুলো কিন্তু 6 কুচি দিয়ে দাম, আপনারা যদি 4 কুচি নেন দাম কমে যাবে।
হ্যাঁ, 4 কুচি, 8 কুচি, 10 কুচি আপনি চাইলে বানা দেওয়া যাবে। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
এই শোরুমটা কি 7 দিনে খোলা আপনাদের?
ভাই সপ্তাহে 7 দিন খোলা থাকবে। এটা হচ্ছে আমাদের আলিফ পর্দা গ্যালারির প্রধান কার্যালয়।
আচ্ছা জি, উম্মে কুলসুম আপু জয়েন করে ফেলেছে।
এই একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
ভাইয়া অনলাইন থেকে কি অর্ডার করা যাবে?
ভাইজান অনলাইনে হাজার হাজার পিস পর্দা কাস্টমার আমাদের অর্ডার দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। অর্ডার কনফার্ম সামথিং কিছু অ্যাডভান্স করবেন।
ধরেন আমি 20,000 টাকার পর্দা নিলাম, আগে কত টাকা দিতে হবে?
জি জি, 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ও মানে 500 দিলেই হবে।
500 টাকা অ্যাডভান্স দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই যেখানে বলা হয়েছে আমাদের 16টা শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে 100% পার্সেল নিয়ে যাবেন।
আচ্ছা, আমাদের সাথে আসমা আক্তার ভাইয়া, মিরপুরে আপনাদের শোরুম কোথায়?
জি মিরপুরে আমাদের শোরুম হয়েছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রোরেলের 270 নম্বর পিলারে সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আপনারা যারা মিরপুরে আছেন, মিরপুর কাজীপাড়ার একটু আগে, এটা হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 270 এর পূর্ব পাশে আলিফ পর্দা গেলে।
একটা রাখা যাবে 400, সরি এটা রাখা যাবে 2400 টাকা পিস।
এটা তো অর্গানজা সিএস নাকি?
ভাই এটা শোরুমের রেট আছে 4 থেকে 4,500 টাকা।
নিচের লেসটা একটু দেখান, দেখেন অনেক সুন্দর, মানে সেই সুন্দর, দেখেন খুব জোস কিন্তু এই ডিজাইনটা।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই,
হ্যাঁ
এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2400 টাকা।
2400 টাকা।
এই একটা হচ্ছে বাবুই পাখি বাসা, এটা রাখা যাবে 450, সরি 2000 টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা 20 বছর আগে আমরা দেখেন অটো বাস করে দিয়েছি।
ও রে সুন্দর,
এইটা সম্পূর্ণ সুতাগুলো আপনার অনলি রাখা যাবে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
এগুলো সব অফার যাইতেছে, অফার।
আচ্ছা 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 আচ্ছা, এটা 2000 টাকা piece.
এই একটা পড়বে 2000 টাকা পিস।
Organza CS drawing dining এর মাঝখানে ইউজ হয়, অনেক সুন্দর পর্দা।
ভাই দাও ভাই, এইটার সাথে কাস্টমার চাইলে দামি নিতে পারবে। এই যে এগুলো
ও রে কত সুন্দর আইলেট দেখেন। আসলে টাকায় কথা বলে একটা কথা আছে, যেমন দাম দিবেন মানে তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি।
গুড় জি তত মিষ্টি, এগুলো আপনার 40 টাকা, 80 টাকা, 120 টাকা আছে। আমরা কালার মেশিন করে লাগাই দেবো।
আচ্ছা, আমাদের সাথে জান্নাত আপু কমেন্ট করেছে, ভাইয়া মোহাম্মদপুর মনে হয় ওনার, মোহাম্মদপুর থেকে কোনটা যেতে পারে? মিরপুর।
উনি মোহাম্মদপুর থেকে মিরপুরে আসতে পারে। মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের দুইটা শোরুম আছে। আপনি 270 নম্বর পিলারের সামনে অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
একটা হচ্ছে আপনার অনলাইন রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস। ওকে,
একটা হচ্ছে 2700 টাকা পিস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। আমাদের সাথে আরেক ভাই কমেন্ট করছে, ভাই এটা কি 10 নম্বর থেকে আসার পথে পড়ে নাকি কাজীপাড়া থেকে যাওয়ার পথে?
ভাই যদি কাজীপাড়া থেকে যাওয়ার পথে পড়বে হাতের ডাইনে, 10 নম্বর থেকে আসার পথে হাতের বামে,
আচ্ছা বামে, মানে যদি 10 নম্বর থেকে কাজীপাড়া যান তাহলে হাতের বাম পাশে।
তাহলে জি রাইট সাইড আপনার,
আচ্ছা, আর যদি আপনারা কাজীপাড়া থেকে 10 নম্বর দিকে যান তাহলে হাতের ডান পাশে, মানে এটা হচ্ছে আপনার পূর্ব পাশে পড়বে।
তাহলে হাতের ডাইনে। জি পূর্ব পাশে পড়বে আলিফ পর্দা গ্যালারি, ওখানে আপনারা যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যদি কোনো প্রবাসী যেমন সিঙ্গাপুর, লন্ডন, কানাডা, ইটালি, ভাই সারা ওয়ার্ল্ডে আমার আলিফ পর্দা গ্যালারি পর্দা যায় সারা ওয়ার্ল্ডে।
ও ভাই আপনারা বিদেশেও কি পর্দা, আমেরিকাও নাকি পর্দা পাঠাইছেন?
ভাই আমেরিকার পরে যদি কোনো রাষ্ট্র থাকে সেখানে আমাদের মাল যায় হাজার হাজার পিস পর্দা যাইতে চালাই দিলে।
আচ্ছা, অনেকেই কিন্তু বাংলাদেশিরা থাকেন আমেরিকা, দুবাই, মালয়েশিয়া, আপনারা যদি পর্দা নিতে চান পর্দা কিন্তু নিতে পারবেন।
এটা রাখা যাবে অনলি 1700 টাকা পিস।
ওর এটার মধ্যে একটা জলছাপ আছে দেখেন, খুবই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, এটা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আপনারা ইউজ করতে পারেন। এই পর্দাটা 1700 টাকা, 1700 টাকা পিস।
জি এটা 1700 টাকা পিস। একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, পর্দা কি টোটালি ব্ল্যাক আউট হবে ভাই?
100% ব্ল্যাক আউট আছে। আমরা এই টিস্যুগুলো দেখানোর পরে ব্ল্যাক আউট দিতেছি।
আচ্ছা, ব্ল্যাক আউট আমরা দেখাইছি, আবার দেখাবো। এগুলো হচ্ছে টিস্যু পর্দা, এগুলো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করে। এটার দাম থাকবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস। একটা হচ্ছে 1800 টাকা পিস। এই যে অনেক সুন্দর আছে দেখেন, ওয়াও।
1800,
এইটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস। আমাদের শোরুমে আপডেট আইছে।
আচ্ছা 2400 টাকা পিস,
একটা হচ্ছে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা ওয়াও সারা অসাধারণ ডিজাইন দেখেন,
আচ্ছা দেখেন, মানে এই ডিজাইনটা কিন্তু আপনার মনে ধরবেই, খুবই চমৎকার।
এটা 3200 টাকা পিস।
3200 টাকা পিস,
একটা হচ্ছে আরো সুন্দর হয়েছে, এই যে এটা পড়বে আপনাকে 3200 টাকা পিস।
এটা 3200 টাকা পিস,
একটা পড়বে 2050 টাকা পিস।
2050 টাকা পিস।
ভাই এই যে যেগুলো ড্রয়ের মাঝখানে ইউজ করবে অনেক সুন্দর লাগবে দেখেন, অসাধারণ সুন্দর দেখেন।
আচ্ছা, এগুলো কিন্তু আসলে সুন্দর একটা পর্দা, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যখন ইউজ করবেন দেখতেও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি আপনার 2700 টাকা পিস।
আচ্ছা, আরো কিছু পর্দা দেখাবো এখন, কিছু আরো একটু কম দামি আরো কিছু পর্দা দেখাই।
এরপর আমরা এখান থেকে কিছু হোম ট্যাক্স দেখা দেবো।
আপনারা যারা একটু কমের ভেতরে নিতে চান দর্শক, এই পর্দা।
একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন,
আচ্ছা, পদ্মা সেতুর ভেতরে কিছু ডিজাইন আছে, হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, 450 টাকা পড়বে পিস।
মাত্র 450 টাকা,
একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
480 টাকা।
এরপর আপনি দেখাবো একটা হচ্ছে ফুটবল ডিজাইন,
আচ্ছা, ফুটবল ডিজাইনের ভেতরে
এটা রাখা যাবে 450 টাকা পিস।
450,
এরপর আপনি একটা ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা দেখেন, আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা, এটা মেহেদি পাতা ডিজাইন, খুবই চমৎকার একটা পর্দা।
এটা রাখা যাবে 480 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখেন হাজারি গোলাপ,
হাজারি গোলাপ।
450 টাকা পিস।
আচ্ছা, 450 টাকা পিস।
একটা পড়বে 450 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা হাজারি গোলাপ 450, একটা পড়বে 450 টাকা পিস।
450, এটাও 450।
এরপর আপনি একটা টেনিস বল ডিজাইন, এটা 6 পিস রাখা যাবে অনলি 470 টাকা পিস,
টেনিস বল, ও রে খুব সুন্দর। ভাইয়া আমি তাদের কাছ থেকে পর্দা নিয়েছি, কথা কাজে মিল আছে।
470।
রোজা আক্তার আপনাদের কাছ থেকে পর্দা নিয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। এই একটা রাখা যাবে 600 টাকা পিস,
আচ্ছা, এটা 600 টাকা পিস। আচ্ছা,
পার পিস 600 টাকা। এই একটা হচ্ছে 600 টাকা পিস, 600 টাকা পিস।
ওয়াও সুন্দর কিন্তু, দেখেন এগুলো 600 টাকার ভেতরে,
এই একটা হচ্ছে 480 টাকা পিস।
480 টাকা পিস।
সাবিল ভাই, এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সির ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো হচ্ছে লোকাল গুলা।
আচ্ছা,
আপনি অনেক কাস্টমার বলে যে ভাই এটা তো অন্য জায়গায় কম পাইছি, সেই পর্দা থাকবে পাতলা, আর এটা থাকবে অনেক ভারী।
আসলে যেমন দাম দিবেন তেমনই কিন্তু মাল পাবেন, এটা মনে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, 450, 480 টাকা পিস, 450, 450।
একটা 450, 480 টাকা পিস। একটা 450 টাকা পিস। এই যেগুলো 450। ভাই অসাধারণ ডিজাইন, ওয়াও, এটা আপনি বলেন কেমন সুন্দর।
খুবই চমৎকার একটা ডিজাইন,
450 টাকা পড়বে পিস। এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, 1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস, অনলি 600।
মাত্র 600 টাকায়।
একটা পড়বে 450।
450।
যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের আলিফ পর্দার লোগো সাইনবোর্ড আলিফ পর্দা দেখে শুনে আপনি পর্দা কিনবেন।
আচ্ছা, আজকে আমরা যেই শোরুমটায় লাইভ হয়েছে এটা হচ্ছে ঢাকা খিলগাঁও থেকে,
জি জি, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
একবারে খিলগাঁও তালতলা মার্কেটের সাথেই হচ্ছে এই শোরুমটা।
জি, একবারে সহজ লোকেশন, আপনি চোখটা বুঝে আমাদের শোরুমে এসে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন একটু ভাই ব্ল্যাক আউট দেখেন,
এখানে ভাই এই যেগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট,
এই যে দেখেন, এটা একটু রাজকীয়, দেখেন খুবই জোস লাগছে। আপনারা লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন দর্শক, যারা লাইভে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ভাই, এটা 2900 কি ফিক্সড না কিছু কম টম রাখা যাবে?
ভাই যদি আপনার কথা বলে সেখানে আমরা ডিসকাউন্ট করবো, সাইফুল ভাই বললে আমরা সাথে সাথে ডিসকাউন্ট যাবো গা।
আচ্ছা আচ্ছা, কিছুটা সম্মান করে দিবে আপনাদেরকে। হ্যাঁ, ব্ল্যাক আউট পর্দাগুলো এগুলো দেখতে পারেন,
একটা হচ্ছে আপনার 2400 টাকা পিস।
2400 টাকা পিস।
এই যে ডিজাইনটা আপনার আছে, এটা রাখা যাবে 1600 টাকা পিস।
এটা 1600 টাকা পিস,
একটা হচ্ছে আপনার কি পড়বে 2050, একটা হচ্ছে 2400 টাকা।
2050, 2400 টাকা পিস।
এরপর আপনি দেখুন একটা কফি কালার ডিজাইন, ওয়াও,
ওরে আপুদের পছন্দের নিঃসন্দেহে একটা সুন্দর পর্দা,
এটা রাখা যাবে অনলি আপনার 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এসিআই কাপড়, সাইফুল ভাই, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
এসিআই কাপড়। আচ্ছা আচ্ছা
1 2 3 4 5 6 কুচি।
আচ্ছা
আপনার এক জানলা লাগবে 2 পিস, দরজা 1 পিস, এদিকে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট।
আচ্ছা
যদি লম্বা আরো 1 ফিট লাগে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা।
একটা হচ্ছে ঢাকার কিন, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
ঢাকার কিং খুব 2700 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, ওয়াও,
খুবই চমৎকার একটা ডিজাইন,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস। এটা 2 in 1 design, 5.5 KG plus weight.
3500 টাকা, 2 in 1। ও রে,
এরপর দেখবো মিশরের ডিজাইন।
আচ্ছা, মেশরীয় ডিজাইনের ওরে
ভাই, এটা সম্পূর্ণ মিশর থেকে আইছে।
চমৎকার এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর লাগছে ডিজাইনটা, কিন্তু খুবই জোস। মিশরীয় ডিজাইনের ভেতরে
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1800 টাকা পিস। একটা হচ্ছে বেলি ফুল, এটা আমাদের রেট ছিল 1600 টাকা, আজকে অফার থাকবে অনলি 1250 টাকা পিস।
1800 টাকা পিস। আচ্ছা
এটা মেয়েদের পছন্দের কালার। সাইফুল ভাই, 5টা কালার আছে, আমি দেখাই, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এই যে দেখেন বেলি ফুলের ভেতরে লেমন কালার,
এই একটা হচ্ছে 1250 টাকা রেট।
খুবই সুন্দর লেমন কালার,
ভাই, এটা 20 বছর 30 বছর ইউজ করবেন, সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
1250।
জি, অনলি 1250।
আচ্ছা
একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা, পর্দা কিনলে পর্দা ফ্রি। ভাই অনেকে বলছে এটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই, 20 পিস পর্দা কিনলে আমাদের এক পিস পর্দা ফ্রি পাবেন।
আচ্ছা, 20 পিস পর্দা কিনলেই এক পিস পর্দা ফ্রি রয়েছে। আচ্ছা, 1600 টাকা।
এটা পড়বে গিয়ে 1600 টাকা। একটা হচ্ছে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 1250,
এটা 1250 গোল্ডেন কালার,
এটা 1250। একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস। দেখেন,
এটাও 1250 টাকা পিস।
এটা 1250। এটা ভাই মেয়েদের পছন্দের কালার বেলি ফুল। আর এখানে সুতাগুলো সম্পূর্ণ ফুলে এমব্রয়ডারি করুন, আপনি দেখেন 6টা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা 1250,
ওকে, এটা মেরুন কালারের ভেতরে 1250,
1250। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা রাখা যাবে 1250 টাকা পিস।
অনেক জোস একটা পর্দা, 1250।
এই যে লেদার শার্টিং,
আচ্ছা, লেদার শার্টিং খুবই সুন্দর একটা পর্দা, 2700 টাকা পিস।
এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। আর এইটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এখানে 80 টাকা, 100 টাকা, 120 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগা দিব।
আচ্ছা
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশ ওভার ভাঙিয়ে গেছে। এগুলো 20 বছর 50 বছর ইউজ করবেন, সাথে সাথে আপনার নষ্ট হবে না।
আচ্ছা, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, ওকে,
একটা হচ্ছে আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ,
আচ্ছা, লাভ ম্যারেজ ভালোবাসার
এটা রাখা যাবে অনলি 2450।
2450,
একটা হচ্ছে রাখা যাবে 2450।
2450।
একটা হচ্ছে ধামাকা অফার, অনলি রাখা যাবে আপনার গিয়া 1600 টাকা পিস।
আচ্ছা, ধামাকা 1600 টাকা পিস।
ভাই, এটা আমাদের রেট ছিল গিয়া 4200 টাকা, এটা এক পিস আছে, অনলি রাখা যাবে আপনার কি 1000 টাকা পিস।
আচ্ছা, 1000 টাকা, অর্ধেকেরও কম দামে।
অর্ধেকের কম। এটা ছিল আমাদের 4600 টাকা,
4600 টাকার পর্দা এখন মাত্র 2000 টাকা, 4 পিস।
2000 টাকা পড়বে পিস। এটা দেওয়া যাবে 4 পিস, এগুলো নাই, এগুলো হচ্ছে ভেলভেট ব্ল্যাক আউট কাপড়।
আচ্ছা, মানে এগুলো 4 পিস, যদি আপনার লাগে মিলে যায় আপনি নিতে পারেন।
ভাই এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা।
আচ্ছা, এটা কয় পিস আছে?
এটা 10 পিস দেওয়া যাবে, এটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, চেন মুকুট,
আচ্ছা, এটা চেইন মুকুট ডিজাইন খুবই।
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস।
এই যে এটা হচ্ছে ভেলভেট,
ভেলভেট কাপড়ের ভেতরে খুবই সুন্দর কিন্তু ভারী একটা পর্দা, অসাধারণ। এটাও দেখতে পারেন
এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এই একটা হচ্ছে মিশরের ডিজাইন,
আচ্ছা, মিশরীয় ডিজাইনের ভেতরে এটাও দর্শক আপনারা দেখতে পারেন, অফার প্রাইস মাত্র।
মাত্র থাকবে আপনার গিয়া 1600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা পড়বে গিয়া 4200 টাকা পিস, 6 কুচি 4200 টাকা।
আচ্ছা, অনলি 4200 টাকা পিস।
এটা রেট ছিল আমাদের 4400 টাকা।
আচ্ছা, 4400 টাকা,
আজকে অফার থাকবে অনলি 2050 টাকা। ভাই এটা হচ্ছে একবার আপডেট লেটেস্ট ডিজাইন আপনার।
2050 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর দেখবো একটা ডিজাইন, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপর আপনি এই সাইডে আসেন,
ও রে, সুন্দর একটা পর্দা।
এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
আচ্ছা, 3200 টাকা পিস।
এরপরে একটা হচ্ছে 3500 টাকা পিস,
এটাও কিন্তু দেখেন হালকা ভেলভেটের ভেতরে খুবই সুন্দর একটা পর্দা, এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার একটা পর্দা,
3500 টাকা পিস। একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা পড়বে আপনার 2400 টাকা পিস।
এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, 2400 টাকা পিস।
একটা ডিজাইন হচ্ছে আরো সুন্দর আপডেট, এটা রাখা যাবে 3100 টাকা পিস।
আচ্ছা, 3100 টাকা পিস।
ভাই একটা বারে 1 কোটি 1.5 কোটি 2 কোটি করে সর্বশেষ লুকিং সুন্দর টাকা পর্দা, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা,
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
পে করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে চমৎকার 2600 টাকা পিস, এসিআই কাপড়
একটা পড়বে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 2600 টাকা পিস, এসিআই কাপড়। এটা পড়বে অনলি গিয়ে 2050 টাকা পিস। এরপর আপনি এখান থেকে আজকে এগুলো সব অফারে থাকবে।
2050 টাকা পিস। আচ্ছা, এগুলো অফারে থাকবে দর্শক।
এগুলো ছিল আমাদের 2200 টাকা রেট,
আচ্ছা, আমি এই পাশ থেকে একটু দেখাই, খুবই চমৎকার।
2200 টাকা রেট ছিল, আজকে অফার থাকবে অনলি 1400 টাকা পিস।
এটা 1400 টাকা পিস।
জি এগুলো হচ্ছে চাইনিজ পর্দা, এই একটা হচ্ছে চাইনিজ পর্দা, এটা সম্পূর্ণ সুতা এমব্রয়ডারি করুন আপনার।
আচ্ছা দেখেন, এটা কিন্তু পুরাটা পর্দায় এমব্রয়ডারি করা কাজ, খুবই সুন্দর। এটাও দেখতে পারেন, অফার প্রাইস
অনলি পড়বে গিয়ে আপনার 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস,
এটাও দর্শক 1600 টাকা পিস।
এটা 1600 টাকা পিস একটা ডিজাইন।
আচ্ছা,
এটা পড়বে আপনার ধামাকা অফারে, এটা আমাদের রেট ছিল 2200 টাকা, অফারে অনলি গিয়ে 1400 টাকা পিস।
1400 টাকা পিস।
এটা অফারে বিক্রি হইতেছে একটা 1400 টাকা।
দেখেন, এগুলো কিন্তু আগে প্রাইস বেশি ছিল, এখন মাত্র
ভাই এইটা শোরুমে 2200 2400 টাকা নেবে, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 1400 টাকা।
1400 টাকা পিস।
এই যে এটা পড়বে গিয়ে 1400,
আচ্ছা, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা পর্দা, 1400।
1400। একটা আছে, এটা 1400 টাকা পিস। দেখেন এটা পড়বে গিয়ে 1400 টাকা পিস, অনেক সুন্দর।
আচ্ছা, এটা দেখেন মাত্র 1400 টাকা পিস।
এরপর দেখেন ভালোবাসা লাভ ম্যারেজ,
এই যে সবার পছন্দের পর্দা, লাভ ম্যারেজ পর্দা, দেখেন খুবই সুন্দর একটা।
এই যে লাভ ম্যারেজ দেখেন, এটা রাখা যাবে 2450
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আসছে, এগুলো 2400।
আব্বাস আলী ভাই অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, আসলে পর্দাগুলো অনেক সুন্দর। ওকে,
একটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস।
2250।
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন।
আচ্ছা,
আমার মনে হয় আজকে লাইব্রেরি প্রথম গেল ডিজাইনটা। এটা শোরুমে 6000 টাকা রেট, আজকে অফার থাকবে অনলি 3200 টাকা পিস। এই অফারটা চলতেছে আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে Ali Parda gallery.
3200 টাকা পিস।
যারা উত্তরা থাকেন উত্তরা থেকে আমাদের অফার থাকবে। উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে Ali Parda gallery. যারা ঢাকা মিরপুরে থাকবেন, মিরপুর কাজীপাড়া 270 নাম্বার পিলারের সামনে দেখবেন যে Ali Parda gallery.
আচ্ছা, এছাড়া যারা পেলমেট করতে চান, এই যে অনেক সুন্দর ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এরকম ডিজাইন,
এটা 1150 টাকা ফিট।
1150 টাকা স্কোয়ার ফিট অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি, একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 3500 টাকা।
এরপর দেখুন ভাইজান স্বর্ণমহল,
স্বর্ণ মহল ডিজাইন
এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে ভাই। দেখেন ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন।
দেখেন।
এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
আচ্ছা, আশুলিয়া থেকে আছে এনামুল ভাই, আশুলিয়া থেকে যারা আছেন আপনারা কিন্তু উত্তরের শোরুমে যেতে পারেন।
জি, আশুলিয়া থেকে আপনি উত্তরে আসতে পারেন। যারা গাজীপুর থেকে দেখতেছেন, গাজীপুর, টঙ্গী, উত্তরা, আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে Ali Parda gallery, সেখানে কোম্পানির লোগো, সাইনবোর্ড Ali Parda gallery দেখে আপনি কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। একটা পড়বে আপনার গিয়া 2400 টাকা পিস।
2400 টাকা পিস। আচ্ছা,
এরপর আপনার একটা পড়বে গিয়া 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
সাইবুল ভাই এখানে এক কালার ডিজাইন গুলো দেখা দেবো
আচ্ছা, এক কালারের ভেতরে পর্দাগুলো দেখাই। এখন দিন দিন কিন্তু এক কালার পর্দার চাহিদা অনেক বাড়ছে। আপনারা যারা এক কালারের পর্দাগুলো নিতে চান,
ভাই। এই যে এটা হচ্ছে ব্ল্যাক আউট ডিজাইন, এটা পড়বে গিয়া 2900 টাকা পিস,
এই যে দেখেন, এটা কিন্তু কলা পাতা ডিজাইনও বলে অনেকে। কলা পাতার ভেতরে আপনারা কিন্তু এই পর্দাটা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার, অফার প্রাইস।
2900 টাকা।
আচ্ছা,
এই একটা পড়বে আপনার গিয়া 2000 টাকা পিস।
ও রে, 2000 টাকা, চমৎকার।
এই একটা পড়বে 2000 টাকা পিস। ভাই এটা আপনার সিঙ্গাপুর কোন কানাডা কোন ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, এটা 3200 টাকা রাখা যাবে পিস।
আচ্ছা দেখেন, এটা 3200 টাকা পিস।
এরপর একটা 2900 টাকা পিস।
আচ্ছা, 2900 টাকা পিস,
এই একটা হচ্ছে আপনাকে 3500 টাকা পিস। যে অনেক প্রবাসী ভাই আছে যে আমাদের হাজার হাজার পিস অর্ডার দিতেছে, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
3500 টাকা টাকা পে করবেন। ওকে,
একটা হচ্ছে 100% ব্ল্যাক আউট,
আচ্ছা, অস্থির আর একটা পর্দা, 100% ব্ল্যাক আউট,
এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
এরপর আপনার একটা পড়বে গিয়ে 2700, এই একটা 2700 টাকা পিস।
2700 টাকা, 2700 টাকা,
এই যে এটা ওয়েট আছে 6.5 কেজি, 6.5 কেজি ওয়েট, এটা রাখা যাবে অনলি 2950 টাকা পিস।
6.5 কেজি 2950 টাকা পিস।
6 কুচি 2950 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আপনি দেখাবো একটা 2950, একটা হচ্ছে 2700 টাকা।
অ্যাশ কালারের ভেতরে 2700 টাকা। ওকে,
এরপর হচ্ছে আপনার একটা ডিজাইন পড়বে আপনার কাছে 2600, এই যে এটা 2900 টাকা রেট, এটা 2900 টাকা রেট।
2600 টাকা। এটা এই যে আবারও কিন্তু কলা পাতা ডিজাইন।
এই একটা হচ্ছে দেখেন এটা 2700, এটা 3500 টাকা পিস।
আচ্ছা, এটা 2700 টাকা, 3500 টাকা,
এই একটা হচ্ছে আপনার পড়বে 2700 টাকা পিস, একটা 2900 টাকা, এটা 2900, এটা 3100 টাকা, একটা 3100, এটা পড়বে আপনাকে 3200 টাকা পিস।
2700 টাকা পিস, 2900 টাকা। আচ্ছা, 2900, আচ্ছা,
ভাই এটা আজকে আপনার শ্বশুর বাড়িতে পাঠাবো।
ওরে ভাই কি কোন আপনি, মানে এত সুন্দর, মানে এটা তো পুরো খাসির কলিজা।
এটা হচ্ছে খাসি, আজকে এটা যাবো সাইবুল ভাইয়ের শ্বশুর বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা আজকে অফারে দিচ্ছি অনলি 2700 টাকা পিস।
আচ্ছা ভাই, আপনি কইছেন পরে না দিলে তো আরেক ঝামেলা লেগে যাবে।
ভাই আজকে যাইবো সত্যি ভাই। এটা কিন্তু সাইবুল ভাই ব্ল্যাক আউট ডিজাইন, এই দেন
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু দেখেন বাইরে কিন্তু অনেক আলো। আচ্ছা হ্যাঁ ওকে।
ভাই, এই যে পুরো রোদ পড়তেছে আপনি দেখেন। এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে 2700 টাকা করে পিস, দুইটা কালার আছে।
আচ্ছা, আমাদের আব্দুল্লাহ মামুন ভাই কমেন্ট করছে, ভাই এগুলো কি জানালায় লাগানো যাবে কিনা?
ভাইজান জানলা কয় কেরে আর দরজা কয় কেরে, আপনি যেখানে প্রয়োজন সেখানে আপনি ইউজ করবেন।
মানে এখন জানালা আর দরজার ডিজাইন কিন্তু বা মানে সাইজ সেম।
সাইজ সেম। আপনি যদি বলেন যে আমি পুরো বাড়িটা আমি ডেকে এলাম, তা সম্ভব।
আচ্ছা, মানে আপনারা সাইডে পাবেন হচ্ছে 6 ফিট, লম্বায় পাবেন হচ্ছে 7 ফিট।
এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা পড়বে আপনার কি অনলি 1600 টাকা পিস, একটা পড়বে গিয়ে 2700।
এটা 1600 টাকা পিস, 2700।
এই যে এটা আরো সুন্দর ভাই।
আচ্ছা জি, 10 পিস পর্দা অর্ডার করলে দেওয়া যাবে কিনা জানতে চাচ্ছে।
ভাই যদি উনি এক পিস পর্দা 10 পিস লাগবে না, এক পিস অর্ডার দিল সরাসরি হোম ডেলিভারি।
মানে বাংলাদেশের যেখান থেকে আপনার এক পিস পর্দাও যদি প্রয়োজন হয় দর্শক, আলিফ পর্দা গ্যালারি থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশের লোক আছে, সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এটা 3500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে
একটা পড়বে আপনার গিয়ে 3500।
ওকে।
একটা হচ্ছে ধামাকা অফারে 2750 টাকা পিস।
ও রে, এটা দেখেন কতটা গর্জিয়াস।
এই যে এটা পড়বে অনলি গিয়ে 2650।
আচ্ছা 2650।
এটা ভিতরে একটা কালার হবে, এটা 2650।
আচ্ছা এটাও 2650।
এই হচ্ছে কেজিএফ, এটা 2900 টাকা,
এই যে সেই ভাইরাল পর্দা, এটা কিন্তু গত 2 বছর আগে থেকে এখনো মার্কেট কাঁপাচ্ছে। কেজিএফ পর্দা মাত্র 2900 টাকা রেট।
2900 টাকা রেট। ভাই এইটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন, আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা
একটা হচ্ছে মিশো ডিজাইন 1800 টাকা পিস।
ওকে,
একটা পড়বে কি আপনার অনলি গিয়ে 2400।
2400।
এই যে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা খুবই জোস, 3500 টাকা।
একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
মাশাআল্লাহ, দেখেন লেদার শার্টিং
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা অনলি রাখা যাবে গিয়ে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
একটা হচ্ছে লাভ ম্যারেজ
আচ্ছা এই যে লাভ ম্যারেজের মধ্যে একটা, এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইস 2050।
2050 টাকা পিস। একটা হচ্ছে রাজা মুকুট
রাজা মুকুট ডিজাইন।
2400 টাকা পিস।
আচ্ছা
একটা হচ্ছে আরো সুন্দর,
আচ্ছা দেখেন এটা কিন্তু একটা জলছাপ দেওয়া আছে। এটা কিন্তু এটা কোন দেশি পর্দা ভাই?
এটা তার্কিস,
ওরে ভাই অনেক ওয়েট, ওয়েট কেমন হবে এগুলো?
এটা ওয়েট আছে ভাই, এটা রাখা যাবে অনলি 3200 টাকা পিস।
আচ্ছা 3200 টাকা পিস, 1800 টাকা,
একটা পড়বে কি 1800 টাকা। একটা হচ্ছে অনলি 2450।
2450।
এই যে এসিআই কাপড়, এটা অল টাইম রুম ঠান্ডা থাকবে, অনলি 2450।
এসিআই কাপড়, ওকে
একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস।
2450, 2200 টাকা পিস,
একটা হচ্ছে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে অসাধারণ ডিজাইন দেখেন, ওয়াও।
আচ্ছা চমৎকার আরো একটা ডিজাইন।
এটা পড়বে 2700 টাকা পিস। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আপনারা চাইলে সরাসরি বাসা হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে Ali Parda gallery. এবং আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, 5/6 Ali Parda gallery. Dhaka মিরপুরের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে 270 নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভাই, আরেকজন কমেন্ট করেছে, ভাই 15 পিস পর্দা নিলে কি ডেলিভারি ফ্রি দিবেন কিনা?
ভাই 15 পিস পর্দা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে, যেটা উনি লাইভে বলছে ফ্রি দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যারা অসুবিধা না আপনার জন্য করে দিবে। আর যারা বিদেশ থেকে অর্ডার করে, অনেকে বলছে যে ভাই বিদেশ থেকে আমরা অর্ডার করতে চাই, কেউ কাতার থেকে, দুবাই থেকে, মালয়েশিয়া থেকে, ওমান থেকে।
জি ভাইজান, আমাদের কাতার, দুবাই, সিঙ্গাপুর এবং সৌদি আরব থেকে সবচেয়ে বেশি অর্ডার আসে। তারা যদি 20 পিস 15 পিস না, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা যান, বিদেশি ভাইরা যারা আছেন অর্ডার করে ফেলেন। আমরা আবারও বলছি, বাংলাদেশের যেই প্রান্তে আপনার বাড়ি হোক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, পার্সেল দেখে শুনে টাকা পেড করবেন। আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে Ali Parda gallery.
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এই পর্দাগুলো নিতে চান, আমরা আজকে খিলগাঁও থেকে পর্দা দেখিয়েছি। এছাড়া ঢাকায় কিন্তু তাদের মিরপুরে আউটলেট আছে, মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 270, অথবা আপনারা উত্তরা শোরুমে যেতে পারেন, উত্তরা 1 নাম্বার সেক্টর, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোড, এয়ারপোর্টের ঠিক পরেই হচ্ছে এই শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। অথবা আজকে আমরা খিলগাঁও রয়েছি, খিলগাঁও থানা, এটা একবারে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। তো যারা লাইভে ছিলেন ভিডিও শেয়ার করে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই পর্দাগুলো নিতে পারেন।
এখনই দেওয়া যাচ্ছে না।